কি সমস্যা হচ্ছে না কি কারণে আপনারা আসেন না, ওটা একবার বাদ দিয়ে দিবেন?
কন্টেন্ট ক্রিয়েশনটা আস্তে আস্তে বাদ দিয়ে দিব। যদি আমি এখানে সাকসেস হয় আমার কন্টেন্ট ক্রিয়েশনটা আমি বাদ দিয়ে দিব, আমি বিজনেস নিয়ে থাকতে চাই।
আমরা দেখি যে বর্তমান যারা কন্টেন্ট ক্রিয়েশন করে অনেকেই এই ব্যবসাতে যুক্ত হচ্ছে, আসলে এই ব্যবসা কি লাভজনক কিনা?
লাভজনক বলতে অবশ্যই প্রত্যেকটা ব্যবসায়ী লাভজনক, তবে অনেকেই যুক্ত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, বাট এখানে আমি মনে করতেছি যে আমার বেটার এক্সপিরিয়েন্স আছে, ওই দিক থেকে আমার আর কি সেলুন জগতে আসা।
আচ্ছা, এই সেলুন জগতে আসতে গেলে তো অনেক এক্সপিরিয়েন্স লাগে, আপনার কতদিনের এক্সপিরিয়েন্স আছে এই লাইনে?
বছর খানিক।
বছর খানিক। তো এইখানে আপনি যাদেরকে ইনভলভ করবেন, যারা আপনার কর্মচারী হয়ে যারা কাজ করবে, তাদের অভিজ্ঞতা কিরকম থাকবে এবং এখানে কি কি সুবিধা আপনারা দিচ্ছেন আর কি দিবেন?
যারা কর্মচারী কাজ করবে অবশ্যই তাদের বেটার এক্সপিরিয়েন্স থাকবে, বা আমরা দেখে শুনে নিব যাতে করে আমাদের কাস্টমাররা ভালো একটা সার্ভিস পায়, প্রপার সার্ভিস পায়। আমরা চাচ্ছি ডিফারেন্ট কিছু করার জন্য, যেটা অলরেডি চলতেছে আমরা চাচ্ছি এর বাইরে ব্যতিক্রম কিছু করব, সেটা নিয়ে আগানো। আর আমাদের কাস্টমাররা আশা করি আমাদের এখান থেকে ভালো একটা প্রপার সার্ভিস পাবে।
জান্নাত আপুর কাছে জানতে চাই আসলে এই বুদ্ধিটা কি আপনি দিয়েছেন কিনা?
এই বুদ্ধিটা আমি দিয়েছি বলতে ও নিজের বুদ্ধিতেই সব কাজ করেছে।
আচ্ছা,
ভাই, এখানের সেলুনের যে বাজেটটা আমরা কম বেশি সবাই জানি, আমাদের যেহেতু একটা লাক্সারিয়াস সেলুন হবে সেখানে অনেক বেশি ইনভেস্ট থাকে, তো আমরা আশা রাখি তিরিশ প্লাস আমাদের ইনভেস্ট হবে এখানে।
তিরিশ লাখ।
হ্যাঁ, প্লাস।
আচ্ছা ভাই, মানে এই যে তিরিশ লক্ষ টাকা, এটা কি সব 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 টাকাগুলো কি মিডিয়া থেকে নাকি পার্সোনাল কোনো টাকা?
পার্সোনাল টাকা, টাকা
মানে নিজে কোনো মিডিয়ার এক টাকাও না,
মিডিয়ার টাকা নেই, বাইরের টাকা, ফ্যামিলিগত টাকা।
মানে কি কি আপনাদের এখানে সেবা থাকবে, মানে কি কি কার্ড দিতে পারবে বা কি করতে পারবে, কি কি
এখানে আমাদের হেয়ার রিলেটেড যত সমস্যার সমাধান থাকবে, হেয়ার কাটিং, তারপর ত্বকের যে আমরা যত্ন করি, অনেকে ফেসিয়াল নেই অথবা চুল অনেকে, আমাদের বর্তমান যুগটা কিন্তু অনেক ফ্যাশনেবল, তো ফ্যাশনেবলের রিলেটেড সবকিছু আমাদের এখানে থাকবে।
স্পেশাল কোন কার্ডটা আছে নিজেকে মানে স্মার্ট করার জন্য বলে,
এটা ক্লায়েন্টের উপর ডিপেন্ড।
মানে আপনাদের কাছে আছে কি, সে নামটা যদি বলুন।
আমাদের কাছে সবকিছুই আছে, তবে ক্লায়েন্ট যেটা চাবে আমরা সেটাই দিব। আপনাদের সাথে আমি নিউ অ্যাড হচ্ছে, বাট এখানে আমার এক্সপিরিয়েন্স আছে অনেক দিনের।
মানে এই যে পাশে আরেকজন দেখা যাচ্ছে, উনিও কি আপনাদের এই বিজনেস?
হ্যাঁ
মানে আপনারা কয়জন পার্টনারে আছেন সেটা একটু বলেন।
আছি আমরা দুই একজন।
একজন পার্টনার।
আচ্ছা, জান্নাতের যে ব্যাপারটা, জান্নাতের এক্সপিরিয়েন্স আছে, যেহেতু সে বিউটি রিলেটেড সবকিছু শিখছে, তো তার একটা প্রতিষ্ঠান চালানোর জন্য কিন্তু অনেক বেশি এনার্জি বা সাহস ওইটা লাগে, যেটার জন্য সে এখনো প্রস্তুত না। যার জন্য ভাবলাম যে আমাদের মানে জান্নাতেরটা পরে হোক, আগে আমি নিজে একটা নিজে সেটেল হই, আমারটা দরকার বেশি ইম্পর্টেন্ট।
আচ্ছা, তো আমরা দেখেছি আপনারা সোশ্যাল মিডিয়াতে মোটামুটি ভালোই অ্যাক্টিভ। সম্ভবত কিছুদিন আগে গ্রামে গিয়েছিলেন বাইক নিয়ে, অনেক খুনসুটি একটি ভিডিও দেখেছি। তো আসলে যারা বিজনেসে অ্যাড হচ্ছে তারা কি কন্টেন্ট ছেড়ে দেবে না রীতিমতো কন্টেন্ট করবে পাশাপাশি বিজনেসও রান করবে?
কন্টেন্টের জগৎটা আলাদা আর বিজনেসটা আলাদা, আমরা দুইটাকে আলাদাভাবে রাখতে চাই।
আমার বাবা।
বাবা জান্নাত খুব সুন্দর একটি নাম, মিষ্টি নাম।
হুম।
এবং
আমি আগে চাই আমার স্টাডিটা কমপ্লিট করার জন্য।
তারপর
মানে স্টাডিটা কমপ্লিট করবো, এর মধ্যে ও একটু
বর্তমানে সে পড়াশোনা নিয়ে একটু বেশি ব্যস্ত আছে আর কি।
জান্নাত কিসে পড়াশোনা করছে একটু জানতে পারি?
তার মানে আপনার স্বপ্ন আপনি বিসর্জন দিচ্ছেন ভাইয়ের জন্য।
বিসর্জন না, এটা এমন কোনো কিছু না, বাট আমার স্টাডিটা কমপ্লিট করা দরকার, এই জন্য।
কারণ এখন যদি সে একটা বিজনেসে নামে সেক্ষেত্রে তার স্টাডিতে একটা গ্যাপ পড়বে, তো আমরা চাচ্ছি না যে তার স্টাডিটা ভালোভাবে কমপ্লিট হোক তারপর হচ্ছে জান্নাতেরটা।
জান্নাত আপু, অনেকেই জানতে চায় যে জান্নাত কিসে পড়াশোনা করে, আসলে এই কন্টেন্ট ক্রিয়েশনের ফাঁকে কিভাবে সময় দেয় পড়াশোনা?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
আচ্ছা, আপনি পড়াশোনা কখন কিভাবে করেন?
কন্টেন্ট ক্রিয়েট করলে যে পড়াশোনার টাইম দিতে পারবো না এমন তো কোনো কথা নাই।
অনেকেই বলাবলি করে যে জান্নাত তোহা প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে এই সোশ্যাল মিডিয়া থেকে, আসলে এটা কতটুকু সত্য?
সোশ্যাল মিডিয়াতে যারা আছে অবশ্যই কম বেশি টাকা পয়সা ইনকাম করে। এখানে লাখ লাখের যে অ্যামাউন্টটা এটা আসলে এরকম কিছুই না, দেখা যায় <clears throat> থাকে কোনো মাসে লাখ থাকে, কোনো মাসে কম থাকে, কোনো মাসে বেশিও থাকতে পারে। তো প্রত্যেক মাসে যে লাখ লাখ টাকা ইনকাম করি বা এখান থেকে অনেক পরিমাণ ইনকাম হয় এরকম কিছুই না।
আমি একটু
ও যেটা বলতেছে এটা সত্যই।
আমি প্রশ্ন আপনাকে করলে আপনি একটু উত্তর দিবেন, কারণ আপনার কথা অনেকেই শুনতে চায়। হ্যাঁ আপু, তো এই যে কন্টেন্ট ক্রিয়েশন করে যারা একসাথে ব্লগিং করে আর কি, কাপল ব্লগিং, তাদের নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলে। তো আপনারা বিভিন্ন রকম কিছু ফেস করে আসছেন বিগত সময়, আমরাও দেখেছি। আসলে যারা আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলে তাদেরকে কি বলবেন? যারা আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলে, অনেকেই অনেক কথা বলে।
মানে নেগেটিভ যারা বলে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের অনেক টাইম আছে এই জন্য তারা বলে।
আচ্ছা, আগের মতো কাপড় ব্লগারদের দেখতে পাচ্ছি না, সবাই এই জায়গাতে চলে যাচ্ছে, কারণটা কি?
কারণটা কিছুই না, প্রত্যেকেই চায় যে তার সোশ্যাল মিডিয়ার বাইরে আলাদা একটা জীবন থাকবে, আলাদা একটা জগৎ থাকবে। তো সেই দিক থেকে চিন্তা করে হয়তো যাচ্ছে বা বেটার কিছু করার ট্রাই করতেছে, যেটা আমরা করতেছি বর্তমানে।